হ্যালো এভরিওয়ান, আজ আমি শেয়ার করছি আমার বাজরিগার পাখিদের খাবার রুটিনের একটা ছোট্ট অংশ। আমি আমার বাজরিগার পাখিদের খাবার রুটিনে সপ্তাহে এক থেকে দুই দিন ডিম দিয়ে থাকি। কেন দেই এবং কিভাবে দেই আজকের ভিডিওতে এই নিয়ে কথা বলবো। আশা করছি নতুন নতুন যারা পাখি পালন করছেন তাদের জন্য ভিডিওটি ইনফরমেটিভ হবে। বাজরিগার পাখি সাধারণত বিভিন্ন দানাদারযুক্ত খাবার খেতে পছন্দ করে। শুধু দানা খাওয়ালে তাদের শরীরের প্রয়োজনীয় প্রোটিন বা পুষ্টি সবসময় পূরণ হয় না। তাই আমি আমার বাজরিগারদের শরীরে অতিরিক্ত পুষ্টি সরবরাহের জন্য সপ্তাহে এক থেকে দুইবার ডিম দিয়ে থাকি। ডিমে থাকে উচ্চমানের protein, vitamin D, B twelve এবং মিনারেলস, যা পাখির পালক সুন্দর করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় আর প্রজনন মৌসুমের জন্য তো খুবই উপকারী, বিশেষ করে মল্টিং সিজনে বা ডিম পাড়ার সময়। এখন আসি আমি আমার পাখিদের কিভাবে ডিম খাইয়ে থাকি। আমি ডিমটাকে ভালোভাবে সিদ্ধ করে নেই, তারপর খুবই অল্প পরিমাণে ডিম এবং সামান্য ডিমের কুসুম দুইটাই মিক্স করে ছোট ছোট টুকরো করে ওদের দেই। আমি আমার বাজরিগার পাখিদের আমার বাসায় আনার পরে যখন ওদের শুধু ডিম খেতে দেই তখন ওরা ডিমটা খায়নি। আপনাদের বাসার পাখিকেও যদি আগে থেকে ডিম না খাইয়ে থাকেন তাহলে হতে পারে ওরা ডিম খেতে চাইবে না, কারণ এই খাবারটার সাথে ওরা পরিচিত নয়। এরপরে আমি ওদের ডিমের সাথে যখন কলমি শাকটা মিক্স করে দেই তখন ওরা কলমি শাকের সাথে ডিমটাও খেয়ে ফেলে। আমি বেশিরভাগ সময় ওদের ডিমের সাথে কলমি শাক আর গাজর মিক্স করে খাইয়ে থাকি। আমি ওদের কাছে ডিমের এই মিক্সড খাবারটা মাত্র দুই ঘন্টা রাখি এবং আপনাদেরও অবশ্যই খেয়াল রাখতে হবে দুই ঘন্টার বেশি সময় ওদের সামনে এই খাবারটা দিবেন না, খুবই অল্প পরিমাণে দিবেন। দুই ঘন্টায় ওরা যতটুকুই খেতে পারে এটাই ওদের জন্য এনাফ। সবসময় একটা কথা মনে রাখবেন, ওদের শরীরে প্রোটিন অবশ্যই প্রয়োজন, কিন্তু অতিরিক্ত প্রোটিনও ওদের শরীরের জন্য ক্ষতিকর। সবশেষে এটাই বলতে চাচ্ছি যে বাজরিগার পাখিদের খাদ্য তালিকায় বৈচিত্র্য থাকা খুবই প্রয়োজন। শুধু দানা নয়, মাঝে মাঝে সবজি, ফল বা ডিমের মতো প্রোটিন দিলে ওদের স্বাস্থ্য ভালো থাকে এবং ওদের মনও ভালো থাকবে। আর আমরা তো সবাই জানি যে বাজরিগার পাখি একটু সেন্সিটিভ হয়। আমি যেমন মাঝে মাঝে গাজর, ধনে পাতা, কলমি শাক দু একদিন পর পর ওদের দিয়ে থাকি। চলো তোমাদের সাথে একটা টিপস শেয়ার করি, যার জন্য তোমাদের হচ্ছে দু একদিন পর পরই বাজারে গিয়ে ওদের জন্য কলমি শাক কিনতে হবে না। বাজার থেকে আমরা যে কলমি শাকগুলো কিনে আনি ওটার গোড়ার অংশটা না ফেলে জাস্ট একটা বোতল কেটে ওর ভেতরে কিছু পানি দিয়ে ওটা ভিজিয়ে রাখলে দু একদিন পরেই দেখবে আবার নতুন করে কলমি শাক হচ্ছে এবং অনেক কলমি শাক হবে, যেটা তোমাদের পাখির জন্য এনাফ। আর ভিডিওতে যা দেখছো এগুলো আমার এরকমভাবেই নিজের হাতে লাগানো কলমি শাক। জাস্ট আমি যে কলমি শাকগুলো কিনে এনেছি ওর গোড়ার অংশটা রেখে দিয়েছিলাম পানিতে ভিজিয়ে, আর তার ভেতর থেকে কলমি শাক হয়েছে।
এতে করে হবে কি, তোমাদের একদিন দুই দিন পর আবার বাজারে গিয়ে কলমি শাক কিনতে হবে না, একদম ফ্রেশ টাটকা কলমি শাক তুলেই তুমি তোমার পাখিদের খেতে দিতে পারবে। আজকের ভিডিওটা করার মেইন কারণ হচ্ছে নতুন নতুন যারা বাজরিগার পালন করে তাদের ভিতর অনেক কনফিউশন থাকে যে পাখিদের কি করলে ভালো হবে, কি খাবার দিলে ভালো হবে না হবে। আমি অনেকের কাছে জিজ্ঞাসা করেছি এবং ইউটিউব ঘেটেছি, চ্যাট জিপিটি ঘেটে ঘেটে বুড়ো হয়ে গিয়েছে টোটালি বলতে গেলে। তো আমি আমার এক্সপেরিয়েন্সই হচ্ছে তোমাদের সাথে শেয়ার করেছি, আর আমি আমার পাখিগুলোকে এভাবেই যত্ন নেই। তোমাদের বাজরিগারও ভালো থাকুক, সুস্থ থাকুক, আনন্দে থাকুক তোমাদের সাথে, এই কামনা করেই বিদায় নিচ্ছি আজকের মতো।